পলাশী। পলাশীর যুদ্ধ ছিল বাংলার শেষ স্বাধীন নবাব ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুনে সংগঠিত হওয়া একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা বাংলায় ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন করেছিল। এরপর দুশো বছর আমরা ব্রিটিশদের অধীনে গোলাম হয়েছিলাম। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে দেড়শো কিলোমিটার উত্তরে এবং মুর্শিদাবাদের দক্ষিণে হুগলি নদীর তীরে পলাশির আমবাগানে এই যুদ্ধটি হয়েছিল। এই যুদ্ধের একদিকে ছিল বাংলার নবাবের সেনা এবং অপরদিকে ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনা। পলাশির যুদ্ধ বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপ্রধান রবার্ট ক্লাইভের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে বাংলার নবাবের কাছে ছিল পঞ্চাশ হাজার সৈন্য, অপরদিকে ক্লাইভের কাছে ছিল মাত্র তিন হাজার সৈন্য। বাংলার নবাবের কাছে যেখানে পঞ্চাশটি কামান ছিল, অপরদিকে ইংরেজদের কাছে ছিল মাত্র বারোটি কামান। বাংলার নবাবের এত শক্তি থাকার পরেও যেখানে নবাবের পাঁচশো জন সৈন্য মারা গিয়েছিল, উল্টো দিকে ইংরেজদের মৃত সৈনিকের সংখ্যা ছিল মাত্র সাতাশ জন। নবাব সিরাজউদ্দৌলার পাঁচশো জন সৈন্য মারা যাওয়ার প্রধান কারণ হল বিশ্বাসঘাতকতা। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলা তার প্রধান সেনাপতি মীর জাফর এবং অপর তিন সেনাপতি রায়দুর্লভ, ইয়ার লুতুফ খান এবং মীর মদনের সঙ্গে পলাশীর যুদ্ধক্ষেত্রে উপস্থিত হন। নবাবের সেনাবাহিনীর অগ্রভাগে ছিল কামান এবং মীর মদনের নেতৃত্বে পাঁচ হাজার অশ্বারোহী বাহিনী এবং এর পেছনে ছিল সাত হাজার পদাতিক বাহিনী। বাকি আটত্রিশ হাজার সৈনিক এবং পঞ্চাশ জন কামানধারী একটি ফরাসি দলের সঙ্গে উপস্থিত ছিলেন প্রধান সেনাপতি মীর জাফর, অপর দুই সেনাপতি রায়দুর্লভ এবং ইয়ার লুতুফ খান। সকাল আটটার সময় নবাবের পক্ষ থেকে ইংরেজদের ওপর প্রথম কামানের সাহায্যে গোলা নিক্ষেপ করা হয়, ফলে যুদ্ধের সূচনা হয়। অপরদিকে ইংরেজদের বাহিনীর পক্ষ থেকেও নবাবের বাহিনীর উপর গোলাবর্ষণ করা হয়। যুদ্ধ শুরু হওয়ার পরে মীর মদনের নেতৃত্বে থাকা বাহিনী ইংরেজ বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছিল। অপরদিকে নবাবের বাকি সৈন্যরা প্রধান সেনাপতি মীর জাফরের আদেশের অপেক্ষায় ছিল। তিন ঘন্টা ধরে দুপক্ষের মধ্যে ভয়ানক যুদ্ধ চলতে থাকে। দুর্ভাগ্যবশত তিন ঘন্টা পর প্রবল বৃষ্টিপাত শুরু হয়, ফলে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ বাহিনী তাদের গোলাবারুদ ও কামান রক্ষা করার জন্য টারপলিন ব্যবহার করে। অপরদিকে প্রধান সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতার ফলে নবাবের সৈন্যরা কোনো রকম সতর্কতা অবলম্বন করেনি। ফলস্বরূপ নবাবের সমস্ত গোলাবারুদ বৃষ্টির জলে ভিজে যায়।
প্রায় এক ঘন্টা পরে বৃষ্টি বন্ধ হলে আবারও ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। আর বৃষ্টি বন্ধ হওয়ার পরেই নবাবের বাহিনীর উপর দুর্ভোগ নেমে আসে। বৃষ্টিপাত বন্ধ হওয়ার পরে মীরমদন পরিস্থিতি অনুধাবন না করে তার অশ্বারোহী বাহিনী নিয়ে ইংরেজদের দিকে আক্রমণ করার জন্য এগিয়ে যান। এই সময় ইংরেজরা কামানের সাহায্যে পাল্টা আক্রমণ শুরু করে। হঠাৎই এমন আক্রমণের ফলে সেনাপতি মীর মদনের মৃত্যু হয়। মীর মদনের মৃত্যুর খবর পাওয়ার পর নবাব দুর্বল হয়ে পড়েন। এরপর বাংলার নবাব সিরাজ তার মাথার পাগড়ি প্রধান সেনাপতি মীর জাফরের হাতে দিয়ে তাকে বলেন, এখন বাংলার ভবিষ্যৎ তোমার হাতের উপর। মীর জাফর বাংলার নবাবকে যুদ্ধ জয়ের আশ্বাস দিলেও তিনি বিশ্বাসঘাতকতা করেন। তিনি রবার্ট ক্লাইভকে গোপনে সন্দেশ পাঠান আক্রমণ করার জন্য। ইতিমধ্যে নবাব জেনে গিয়েছেন প্রধান সেনাপতি মীর জাফরের নেতৃত্বে থাকা বাহিনী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ না করে নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এই পরিস্থিতিতে নবাব কি আর বা করবেন? কোনো উপায় না পেয়ে নবাব তার বিশ্বস্ত দু হাজার অশ্বারোহী বাহিনী নিয়ে গোপনে যুদ্ধক্ষেত্র ত্যাগ করে মুর্শিদাবাদের দিকে রওনা দেন। এরপর নবাবের বাহিনী নেতৃত্বহীন অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ফলে নেতৃত্বহীন অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে থাকা নবাবের বাহিনীকে ক্লাইভের বাহিনী সন্ধ্যার মধ্যেই পরাজিত করে। পলাশির যুদ্ধের এমন ফলাফল দেখে এটা সহজেই অনুমান করা যায় যে অযোগ্য রাজা, বিশ্বাসঘাতক সেনাপতির বিশ্বাসঘাতকতার ফলে আমরা দুশো বছর ধরে ইংরেজদের অধীনে গোলাম হয়েছিলাম। এখন আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, ইংরেজদের সঙ্গে নবাবের যুদ্ধ কেন হয়েছিল? তা জানার জন্য আমাদেরকে প্রায় আজ থেকে চারশো বারো বছর পিছিয়ে যেতে হবে। প্রথম ইংরেজরা যখন মশলাপাতি ক্রয় ও বিক্রয়ের জন্য ভারতে এসেছিল, সেই সময় মুঘল সাম্রাজ্যের রাজত্বকালে বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ, যা বর্তমান সময়ের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার ও উড়িষ্যার কিছু অংশ নিয়ে গঠিত ছিল। মুর্শিদাবাদের ধন দৌলত ঐশ্বর্য ছিল জাঁকজমকপূর্ণ, যা গোটা লন্ডন শহরের থেকেও বহু গুণ এগিয়ে ছিল। আর এ কারণেই ইংরেজদের নজর ছিল বাংলার রাজধানী মুর্শিদাবাদের উপর। ষোলোশো তেরো সালে মুঘল শাসকরা ইংরেজদেরকে ভারতে বাণিজ্যের অনুমতি দেয়। পরবর্তী সময়ে ব্রিটিশরা কলকাতার ফোর্ট উইলিয়ামে তাদের ব্যবসা চালু করেছিল। ইংরেজরা এখানে ব্যবসা চালু করলেও তাদের নজর ছিল বাংলার উপর। ইংরেজরা বাংলাকে দখল করার জন্য গোপনে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছিল। বাংলা দখলের জন্য ইংরেজরা কলকাতায় দুর্গ নির্মাণ শুরু করেছিল, যেখানে ব্রিটিশরা বাংলা দখলের জন্য সুযোগের অপেক্ষায় ছিল। কিছু বিশ্বাসঘাতক ভারতীয়ের জন্য ব্রিটিশরা অবশেষে সুযোগের সদ্ব্যবহার করে আমাদের বাংলা দখল করে নেয়। বাংলার নবাব আলীবর্দী খাঁর রাজত্বকালের শেষ দিকে ইংরেজরা কলকাতায় দুর্গ নির্মাণের কাজ শুরু করেছিল। আশি বছর বয়সী বৃদ্ধ আলীবর্দী খাঁ সেই সময় ইংরেজদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয়নি। সতেরোশো ছাপান্ন সালের দশই এপ্রিল আলীবর্দী খাঁ তার মৃত্যুর পূর্বে তার কন্যা আমিনা বেগমের পুত্র সিরাজকে বাংলার উত্তরাধিকারী ঘোষণা করে গিয়েছিলেন। তিনি সিরাজকে এও বলে গিয়েছিলেন, ইংরেজরা কলকাতায় যেন তাদের দুর্গ নির্মাণের কাজ সম্পূর্ণ করতে না পারে এবং তারা যেন তাদের সৈন্য না রাখে। তেইশ বছর বয়সী সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপান্ন সালে নয়ই এপ্রিল বাংলার সিংহাসনে বসেন। এই সময় সিরাজউদ্দৌলাকে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ আলীবর্দী খাঁ তার তিন মেয়ের মধ্যে ছোট মেয়ে আমিনা বেগমের পুত্র সিরাজকে বাংলার নবাবের সিংহাসনের পদে বসিয়েছিলেন। সিরাজের বিপদ শুধুমাত্র ইংরেজদের থেকে নয়, তার আত্মীয় স্বজনরা গোপনে ষড়যন্ত্র করতে থাকে সিরাজকে সিংহাসনচ্যুত করার জন্য। সিরাজের বড় মাসি ঘসেটি বেগম সিরাজকে একদম সহ্য করতে পারতেন না, কারণ তিনি চাইতেন কারণ আলীবর্দী খাঁর বড় মেয়ে হওয়ার ফলে তিনি তার ছেলে একরামুদ্দৌলাকে বাংলার নবাবের পদে বসাতে চেয়েছিলেন। অপরদিকে আলীবর্দীর অপর মেয়ে আমিনা বেগমের পুত্র শওকত জঙ্গ ও সিংহাসনে বসার স্বপ্ন দেখতেন। সিরাজ বাংলার নবাব হওয়ার পরে ইংরেজদেরকে বাংলায় দুর্গ নির্মাণ বন্ধ করতে বললেও ইংরেজরা তা করেনি। বাধ্য হয়ে সিরাজ ইংরেজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিল। সিরাজউদ্দৌলা ইংরেজদের কাছ থেকে কাসিমবাজার দুর্গ দখল করে নেয়। সতেরোশো ছাপান্ন সালের পাঁচই জুন নবাব সিরাজউদ্দৌলা কলকাতা থেকে ইংরেজদেরকে বিতাড়িত করবার জন্য সসৈন্যে মুর্শিদাবাদ থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। নবাবের উদ্দেশ্য ছিল ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করা। ফোর্ট উইলিয়াম হল একটি দুর্গ যা হুগলি নদীর পূর্ব দিকে অবস্থিত। এটি ব্রিটিশরা তৈরি করেছিল তাদের সুরক্ষার জন্য। এগারো দিন পর নবাব তার সৈন্যবাহিনী নিয়ে কলকাতায় উপস্থিত হন। ষোলোই জুন নবাবের বাহিনী ফোর্ট উইলিয়াম দুর্গ সমস্ত দিক দিয়ে ঘিরে ফেলে। মাত্র পাঁচ দিন যুদ্ধ করার পরে নবাবের বাহিনী ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করে নেয়। নবাবের সৈন্যরা পরাজিত ব্রিটিশদেরকে আঠারো ফুট বাই চোদ্দ ফুটের একটি ছোট অন্ধকূপে একশো ছেচল্লিশ জন ব্রিটিশকে বন্দি করে রাখে। তেইশে জুন অন্ধকূপের দরজা খোলা হলে একশো ছেচল্লিশ জন ব্রিটিশদের মধ্যে তেইশ জন বাইরে বেরিয়ে আসে। বাকিরা প্রচণ্ড তাপপ্রবাহ, শ্বাসকষ্ট এবং কোলাহলের ফলে মৃত্যুবরণ করে। এই ঘটনা ইতিহাসে ব্ল্যাক হোল নামে পরিচিত। পরাজিত ইংরেজরা এরপর প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে যায় এবং সিরাজকে হারানোর পরিকল্পনা করতে থাকে। এরপর ইংরেজরা সেই সমস্ত ব্যক্তিদের সন্ধান করতে থাকে যারা নবাবের প্রিয়পাত্র হওয়া সত্ত্বেও নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সতেরোশো সাতান্ন সালে চৌঠা জুন একজন ইংরেজ পালকিতে চড়ে গোপনে মধ্যরাতে মীর জাফরের সঙ্গে সাক্ষাৎ করেন। এখানে মীর জাফরের সঙ্গে ইংরেজদের সন্ধি হয় যে যদি নবাবকে মীর জাফর যুদ্ধে হারানোর জন্য ইংরেজদেরকে সহযোগিতা করে, যুদ্ধ পরবর্তী সময়ে ইংরেজরা মীর জাফরকে বাংলা সিংহাসনে বসাবেন। পরে বারোই জুন মীর জাফর গোপনে ইংরেজদেরকে পত্র লেখেন যে এখানে সমস্ত কিছু রেডি আছে, আপনারা চাইলে আক্রমণ করতে পারেন। এরপর চোদ্দই জুন রবার্ট ক্লাইভ নবাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ইতিহাসবিদদের মতে পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের পর দোসরা জুলাই নবাবকে বন্দি করে তাকে হত্যা করা হয়। পরের দিন সকালে সিরাজের কাটা মস্তক হাতির পিঠে রেখে সারা মুর্শিদাবাদ শহর ঘুমানো হয়েছিল। এই পলাশির যুদ্ধে জয় লাভের ফলে ইংরেজরা ভারতে তাদের আধিপত্য বিস্তার করেছিল এবং আমাদেরকে দুশো বছর তাদের অধীনে গোলাম বানিয়ে রেখেছিল। যদি আপনারা জানতে চান কিভাবে সিরাজকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব অপর একটি ভিডিওর মাধ্যমে সিরাজের মৃত্যু সম্বন্ধে আপনাদেরকে জানাতে।